আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু ডিজাইন কালেকশন নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করুন, পাইকারি প্রাইসগুলো আপনাদের আলাদা থাকবে। সেই শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven eight double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ তিন মাইল উনিশ নম্বর দোকান আছে, কালেকশনও পেয়ে যাবেন। তো এক এক করে কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স ফার্স্ট একটা চিনি গোড়া কটনের মধ্যে একটা চমৎকার থ্রি পিস দেখাচ্ছে। দেখেন পুরোটা ড্রেসটা কিন্তু কিন্তু মাল্টি সুতা দিয়ে খুব সুন্দর করে সিকোয়েন্সের উপরে খুব চমৎকার করে সুতা দিয়ে কাজ করা আছে ড্রেসটার উপরে। খুব সুন্দর একটা ড্রেস এবং কালারটা অনেক জোস একটা কালার, পেঁয়াজ কালার উপরে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার। এটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন হাতা পাবেন। এখন দোপাট্টাটা যদি একটু দেখেন ভিউয়ার্স, পুরোটা দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, প্লাস খুব সুন্দর একটা বড় ওড়না, সফট একটা কাপড়ের উপর একটা ওড়না। এই যে খুব সুন্দর একটা বড় দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স কালার হবে শুধুমাত্র একটাই, সাথে পাবেন একটা প্যান্ট আর প্লাজো। প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স এখন যে ড্রেসটা দেখাবো, যারা একটু কটনের উপর একটু গর্জিয়াস লাভার আছেন তাদের জন্য এই ড্রেসটা খুব চমৎকার একটা ডিজাইন হবে। পুরোটা ড্রেসটা জুড়ে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরোটা ড্রেসের উপরে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। এটা পুরোটা কিন্তু সুতার কাজ করা, পুরোটা সুতির উপরে সুতার কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, ছোট ছোট করে স্টোন বসানো আছে, ছোট ছোট হাতাটা হবে অনেক সুন্দর, পুরো হাতানার উপরে সামনে একটা পাইপিং এর মধ্যে খুব সুন্দর করে পাইপিং করা আছে। এবং সাথে পাবেন একটা খুব চমৎকার একটা বড় দোপাট্টা। দেখেন খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে বিন্দুর উপরে, খুবই সফট একটা কাপড়। এগুলো যে কোনো জায়গায় রাফ এন্ড টাফ ভাবে ইউজ করবেন। এটা এটাও ডিজিটাল প্রিন্টের উপরে কাপড়টা আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু বেশ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা টু লেয়ার একটা ডিজাইন কাটিং। এই ড্রেসটা টু লেয়ার কাটিংটা বলা হয় এই জন্য এই ড্রেসটার উপরে মেরুন কালার কন্ট্রাস্ট দিয়ে খুব সুন্দর করে বুকটার মধ্যে কাজ করা আছে এবং নিচে কিন্তু খুব চমৎকার করে পুরো মেরুন দিয়ে একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর করে কাজ করা। এবং এখানে দেখেন খুব সুন্দর সুন্দর করে ডলারে কাজ করা আছে, প্লাস একটু ছোট ছোট স্টোন করা আছে, ড্রেসটা সুতার কাজ করা আছে ড্রেসটার উপরে। এবং হাতারা থাকবে দুই কালারের কন্ট্রাস্ট হাতারা। এটারও কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। আর এটার দোপাট্টার কিন্তু ডিজিটাল প্রিন্টার একটা বড় দোপাট্টা থাকবে, বেশ অনেক সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এটার প্রাইসও পড়বে পনেরোশো টাকা। এটা কিন্তু বেশ একটাই কালার, একটাই কালার, সাইজ হবে ছয়টা। বাজেট ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিউয়ার্স মাইশা কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, গর্জিয়াস মাইশা কটন। যারা একটু লাইক করেন, এটা বোরিং এ কাজ করা ড্রেসটার উপরে খুব সুন্দর করে এখানে দেখেন চমৎকার করে ড্রেসটার মধ্যে সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে বোরিং এ কাজ করা আছে ড্রেসটার উপরে, খুব নাইস একটা ডিজাইন। এখানে পুরোটা বোরিং করা আছে, দেখেন ভিতরে আবার ফলস করা আছে, মানে বোরিং করা ড্রেসগুলোর সাথে আসলে ফলস না দিলে পড়তে পারবেন না। এই দেখেন খুব চমৎকার করে ডিজাইন করা আছে ড্রেসটার উপরে কাজ করা আছে, ড্রেসটা পুরোটা সিকোয়েন্সের উপরে কাজ করা হবে। এবং হাতার অনেক সুন্দর করে পুরো হাতার উপরে কিন্তু কাজ করা আছে, প্লাস হাতার মধ্যে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এবং সাথে পাবেন ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা মাইশা প্রিন্টের স্টাইল একটা দোপাট্টা, বড় একটা দোপাট্টা। এটারও কিন্তু বিয়াস থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এবং সাথে পাবেন একটা ব্ল্যাক কালার কন্ট্রাস্ট একটা প্যান্ট কাট প্লাজো।
এই ড্রেসটার কিন্তু ভিউয়ার্স প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তো জলপাইয়ের উপর একটা ড্রেস দেখা যাচ্ছে, দেখেন সুন্দর একটা ড্রেস, খুব চমৎকার করে কাজ করা ডিজাইনটার মধ্যে। দেখেন অনেক সুন্দর করে এখানে ইউনিক স্টাইলের ডিজাইন করা আছে। প্লাস এখানে দেখেন সুন্দর একটা ফুল বসানো আছে, ডিজাইনটা করা আছে খুব সুন্দর করে। পুরোটার মধ্যে কাপড়টা হবে চিনি করা কটনের উপরে কাজ করা, এবং পিছনে থাকবে সেম কাপড়, পিছনে হাতা থাকবে খুব সুন্দর করে ডিজাইন করা আছে হাতাটার উপরে একটু ইউকার ডিজাইন হাতা। প্লাস গলার মধ্যে দেখেন এখানে সুন্দর করে গলার মধ্যে কুচি করা আছে। এই ড্রেসটার কিন্তু বেশ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর। পুরো দোপাট্টাটা জুড়ে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে দোপাট্টার মধ্যে। এটার কিন্তু বেশ একটাই কালার হবে, একটাই কালার হবে, চারটা সাইজ হবে। আর একটার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক। সরি ভিউয়ার্স, এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা আপুদের অনেক ফেমাস একটা ড্রেস, রিকোয়েস্ট করেছেন। আবার এই কালারটা আমাদের রিস্টক হয়েছে, সেজন্য এই কালারটা আবার ভিডিও দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ডিজাইন, গলায় কুচি করা আছে, পুরোটা সিকোয়েন্সের উপরে কাজ করা আছে, চিনি করা কাপড়ের মধ্যে চমৎকার করে কাজ করা আছে। ড্রেসটার দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা আছে, পুরো দোপাট্টাটা কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টের উপরে দোপাট্টা আছে। সাথে পাবেন একটা অনেক সুন্দর বড় দোপাট্টা আছে, আর সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এটার প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এটা আরেকটা কালার আছে সি গ্রিন কালার, এই যে ভিউয়ার্স এই একটা দুইটা কালার আছে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কালার পার্পলও আছে, পার্পল কালারটাও আছে, শপে আসলে এগুলো বা যদি চান নিতে পারবেন। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।